সকালবেলা মা চলে এসেছে খেতে, আর সাথে কিন্তু কয়েকটা ভুট্টার বীজ নিয়ে এসেছে। ভুট্টা ওইদিকে লাগানো হয়েছে, তবে এই দিকে কিন্তু লাগানো হবে না, একটুখানি বীজ আছে তাই সাইডে সাইডে মা লাগিয়ে দিচ্ছে। আর এই খোলা জায়গাটা দেখো তো কত সুন্দর লাগছে, সত্যি এই জায়গাটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখন তো ঠান্ডার দিন, আর যেখানে রোদ থাকবে দেখবে সবাই সেখানেই চলে আসে। এখানে রোদ থাকে বেশিক্ষণ, তাই মা এখানে বসে পড়লো।
তো মা ওইদিকে খেতে কাজ করছে, বৌদি বাড়িতে রান্না করছে, আর আমি এখন যাচ্ছি এই যে প্রীতমের প্যান্টটা একটু সেলাই করব। আর ওই যে নতুন নাইটি একটা আছে, আরও একটা সেলাই করার বাকি, ওটা একটু সেলাই করে আনি পাশের বাড়ি থেকে আর কি মেশিনে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া। এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে সবাই মিলে
খাওয়া দাওয়া করতে।
খাওয়া দাওয়া করতে না, খাওয়া দাওয়া করার জন্য ডাকছিল। তো দেখি আমরা এখানে তো খেয়ে নিয়েছি, আর ওখানে যাই কি খাবো, ওই জন্যে আর ওখানে খাই না খাই ঠিক নেই, এমনি যাচ্ছি ঘুরতে।
একই একই জামা। বগরি আছে।
আমরা আবার এখানে বাচ্চাগুলোকে রেখে চলে যাব একটু বাজারে। বৌদি নাকি দুটো নাইটি নেবে, তো সেই কারণে একটু বাজার যাব এইদিকে। আগে আমরা ভেবেছিলাম হেঁটে হেঁটেই যাব, তবে কাকা তো ভাইয়ের আমার যেহেতু ওর গাড়ি আছে তো ওর বাইকে করে যাব আর কি, তাহলে তাড়াতাড়ি হবে, যেহেতু বাচ্চাগুলো এখানে আছে আর হেঁটে যেতে আসতে তো অনেকটাই সময় লাগবে, তাই কারণে আমরা ভাবলাম যে গাড়িতেই যাব। এইদিকে আমার কাকিদের নতুন ঘরের জানলা তৈরি করা হচ্ছে, তাই আমি একটু ভাবলাম চলো ঘরে গিয়ে একটু দেখে আসি নতুন ঘরের জানলাগুলো আর নতুন ঘরের রুমগুলো আর কি কত বড় হয়েছে, সেটা দেখার জন্য একটু ভিতরে গেলাম। ওইদিকে কাকি আমার খাওয়া দাওয়া করছে, আমাদেরকে বলল খাওয়ার জন্য, তবে আমরা তো খেয়ে এসেছি তাই জন্য আমরা আর খাইনি। আর এইদিকে একটু কথা বলে তারপর কিন্তু আমরা সোজা দুজনে চলে যাই বাজারের ওইদিকে।
আয় কয়েকটা একটা ফটো তুলি।
কোনটার নাম কি?
কি বল বরটার নাম। খাওয়া দাওয়া আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, এখন একটু এদিকে বসি। সবাই ঘুমায়, মায়ের বেটি দিছে ঘুম, ঘুম দিছে।
বাজার থেকে আসার পর বৌদি কিন্তু বাড়িতে চলে যায় আর আমি এখানে থেকে যাই, কারণ আমি হচ্ছে আমার বান্ধবীর সাথে আমাদের স্কুলে যাব। দুজনের দেখা খুবই কম হয়, এবারে সেকেন্ড টাইম দেখা হলো আমাদের।
তো আমরা এখন যাচ্ছি আমাদের স্কুলে, যেখানে আমরা পড়তাম। এই যে আমরা দুজনে একসাথে হয়েছি, তো আমরা দুজন এখন যাচ্ছি স্কুলের দিকে। আর এই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করতাম, কত যে যাওয়া আসা করতাম এই রাস্তা দিয়ে স্কুলে। অবশ্য এটা পাকা ছিল না তখন, হ্যাঁ না রে, নতুন করছে পাকা আর কি।
হুম, পাথরের।
আর যখন আমরা স্কুলে যাওয়া আসা করতাম তখন এটা হচ্ছে তোমার পাথর ফেলানি রাস্তা ছিল, দোকান টোকান এগুলো সব নতুন। তাই একটু অনেক দিন পর যাচ্ছি। বাচ্চাগুলো এই যে সামনে আর আমরা এই যে পিছনে। এই যে মেন গেট হচ্ছে এটা। আর যখন আমরা প্রাইভেট পড়তে আসতাম তখন ওই জায়গাটা বন্ধ থাকতো, তখন আমরা ঢুকতাম এদিকে নিয়ে যাই, কারণ এটা স্কুলের সময় খুলতো, আর স্কুলের সময় যখন হতো তখন খুলতো। আর আমরা হচ্ছে 6টার দিকে 6:30টার দিকে প্রাইভেট যখন আসতাম এই জায়গাটা ফাঁকা, এই সাইডেই আমরা ঢুকতাম। তো এখনও স্কুল যেহেতু বন্ধ তাই গেটটাও কিন্তু বন্ধ, তাই আমরা দেখো এইদিকে ঢুকছি।
ওরও কিন্তু দুই বাচ্চা, আমারও কিন্তু দুই বাচ্চা। আর একটা মেয়ে দেখতে পারছো, সেটা হচ্ছে আমার ছোট কাকার মেয়ে কিন্তু। তো আমরা এসে পড়েছি এখন আমাদের স্কুলে দেখো। আর এখন যে দোতলা দেখছো না, আগে কিন্তু দোতলা ছিল না আমাদের স্কুল, একতলাই ছিল। এখন এটা নতুন করেছে দোতলা। আর এইদিকে সাইডে না ঘর ছিল, মানে স্কুল রুম ছিল। তবে ওই যে স্কুল রুমগুলো নাকি ওরা ভেঙে ফেলেছে আর কি, আর নতুন করে এই যে বিল্ডিং করে আর কি তুলেছে। বেশ ভালোই লাগছে, হঠাৎ করে এসে স্কুলটা দেখছি একটুখানি চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেছে বলতে এক সাইডের যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলো ভেঙে দেওয়া হয়েছে। আমাদের দুজনেরই বিয়ে হওয়ার পর কিন্তু এইবারে কিন্তু সেকেন্ড টাইম আমরা দেখা করলাম আর কি। দেখা করলাম বলতে দেখা হয়ে গেছে, ও বাপের বাড়িতে এসেছে, আমিও কিন্তু বাপের বাড়িতে এসেছি। আর আমরা কিন্তু আগে থেকে কোনো বলে আর কি আসিনি, কারণ আমাদের দুজনের ফোন নাম্বারই নেই, তো বলে কিভাবে আসবো।
এই যে আমরা অনেকক্ষণ এখানে ফটো ভিডিও করলাম, এখন যাব বাড়িতে, বাড়ির দিকে এখন যাব। আনছিস? দেখি, দেখা দেখা দে একটা একটা করে সবাইকে দে, বুনুরে দে একটা একটা সবাই দে, একটা একটাই কেমন করে দে দেখছিস। চেঞ্জ করে নিলাম, এখন একটু বাইরে গিয়ে আগুন তাপাবো।
তুমি মোক কি কথা কইছি জানিস?
আজান।
মোক বলে সব মারি দিয়ে দেবে রে।
চুমকি ভাত ছাড়া তোমার।
কি কারণ করে ডাকছে?
এরা এখানে বাচ্চা বাচ্চা মিলে পিকনিক খাচ্ছে, সবাই বড়রা খায়, এদের শখ উঠেছে বাচ্চা বাচ্চা মিলে পিকনিক খাবে, তাই আমরা একটু দেখতে চলে আসলাম। আর এখন যে তোমরা ভিডিওটা দেখছো এটা কিন্তু সকালবেলার ভিডিও, মানে তার পরের দিনের ভিডিও। কারণ তারপর আর কি রাতে যে তোমরা দেখলে পিকনিক খাওয়ার, ওখান থেকে আর কোনো ভিডিও করা হয়নি। সকাল থেকে এই যে ভিডিওটা শুরু করেছি, দুটো ভিডিও আর কি একসঙ্গে করে দিয়েছি। সকালবেলা দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, সত্যি অনেকটাই ভালো লাগছিলো। আর সকাল সকাল না ওইদিকে অনেকটাই কুয়াশা হয়েছে, আর এদিকে তো আগুন তাপায়, প্রত্যেকটা বাড়ি বাড়ি সবাই আগুন তাপায়। তো আমি এখন আগুন তাপাবো যেহেতু, তো সেই কারণে এখান থেকে পাটশোলা নিয়ে নিচ্ছি। আর ওখানে কিন্তু আগুন যে জ্বালিয়ে দেবো সেই ব্যবস্থা কিন্তু আগের থেকে কাকি কিন্তু করে রেখেছে। সকাল সকালে কিন্তু আমি উঠে পড়েছি, সাথে কিন্তু আমার প্রীতিও উঠে পড়েছে আর কি। আমরা দুজনে উঠে পড়েছি আর কাকি উঠে পড়েছে। আমরা তিনজনে সকালবেলা রাস্তা হেঁটেও কিন্তু এসে পড়েছি। এখন কাকি কাজ করছে ওইদিকে, আর আমি এখন এখানে একটু বসবো, আগুনটা জ্বালাবো। এইদিকে কাকিদের যে গরুগুলো আছে সেগুলো কিন্তু বের করে রেখে দিয়েছে। আর আমরা এখন এই যে কাজ আমাদের এখন আগুন তাপানোর, একটু পর ব্রাশ করব। এখানে তো আর কোনো কাজ নেই, বাপের বাড়িতে আসলে সবারই এরকমটাই হয় আর কি, কোনো কাজ থাকে না। আর এখানে এসে দেখি আমি বেশি আর কি আলস লাগে আর কি, আলস হয়ে যায় শরীরটা করে, কিছু করতেই ইচ্ছা করে না। আর টুকিটাকি কাজ করলে দেখবে শরীরটাও কিন্তু ফ্রি থাকে। তো বিশেষ কিছু তো কাজ করি না, যতটুকু করতে হয় মাঝে মাঝে অতটাই আর কি করি। আর এখানে দেখো কি সুন্দর করে ধোঁয়াগুলো যাচ্ছে ওইদিকে, আর এত ধোঁয়া হচ্ছিলো এখানে কি আর বলবো, সেটাই একটু আর কি দেখালাম। আর এখানে কিন্তু আমার আর এক কাকার বাড়ি, মানে এখানে তিন কাকার বাড়ি, আর ওই দিকে আর এক কাকার বাড়ি হচ্ছে নতুন করে, এখনও কিছু হয়নি, তবে হবে আর কি।
দাও কার্টুন বসিয়ে দি। হ্যাঁ দেখ গাড়ি চালাচ্ছে, এই যে গাড়িতে বসছে, এই যে
যা
আপনা भी হাঁটে তো। আচ্ছা আর একজন বান্ধবী আসছে দেখ, বান্ধবী আসছে দেখ, এই দেখ বান্ধবী।
এই যে এদিকে আসছে, টানো বুনুকে, টানো তো, পিউ টান টান, জোরে টান।
টানে।
হ্যাঁ টান টান তো, টানো, ওদিকে যাও যাও,
টানবে না।
আর টান।
এই যে ছোট বাচ্চাটা দেখলে তোমরা, এটা হচ্ছে আমার কাকুর, মানে আমার এক কাকুর ছেলের কিন্তু বাচ্চা। আরও একটা আছে, তোমরা দেখেছো আগে যখন আমি রাজস্থানে গেছিলাম সেখানে দেখেছো সেই ভিডিওতে। তো ও ছোট, এ ছোট, মানে আমাদের এখানে এখন এই দুজনই হচ্ছে ছোট। আর এদের সাথে শুধু দুদিন থাকলেই না মানে কেমন জানি মনে হয় যে মনে পড়ে মনে পড়ে সবসময় আর কি, অনেক দিন ধরে কিন্তু এদের কথা মনে পড়ে। তারপর আস্তে আস্তে গিয়ে আর কি তারপর ঠিক হয়। আর যতদিন এখানে থাকবো না সবসময় বাচ্চা নেওয়া হয়, তো বাচ্চা নেওয়া হয়, আর এরাও প্রীতম প্রীতিও আবার ওদের সঙ্গে খেলে, তো ওরাও ভুলতে পারে না, আমিও না কিছুদিনের জন্য আর কি ভুলতে পারি না। এখানে 2-3 দিন মানে ওকে যে আমি কোলে নিয়েছি, একটু আদর করেছি, এখন না সবসময় মনে পড়ে আর কি ওর কথা। এখানে কিন্তু সকালবেলার খাবারটা আমি খাবো। তো এখান থেকে যখন আমি বাড়িতে যাই তখন আর কি বাচ্চাটার কথা খুব মনে পড়ছিল। তারপর আমি আরও একদিন আসি, কোলে নেই, মানে যত আর কি আসা যাওয়া হবে, যত কোলে নেব না তত ভুলতে পারবো না জানি, আবার কিছুদিন পর ঠিক হয়ে যায়। রান্না বান্না হয়ে গেছে, এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। আর সকালবেলা কিন্তু রাজু আর অষ্টমী সকালবেলা ওরা দুজনে আসলো। আমি ভাবছিলাম যে ওরা দুজন আসবে, কারণ তিনজনে যেহেতু একসাথে খেলে, তো সেই জন্য আমি ভাবছিলাম যে আসবে। তো সত্যিকারে সকাল হতে না হতে ওর বাবা দুজনকে এখানে আর কি রেখে গেল।
খাওয়া দাওয়া শেষ, সকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন ওই যে কাকিরা শাক তুলতে গেছে, আমিও একটু যাই দেখি, শাক তুলবে ওরা, তো আমিও একটু যাচ্ছি ওখানে আর কি দেখবো। রোদ আর আমার যা গরম লাগছে, এখানে চান করার মতো কোনো ভালো ব্যবস্থা নেই, কারণ এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই এদিক ওদিক কাজ করছে, তো স্নান করতে অনেকটাই অসুবিধা হয়। তো বাড়িতে গিয়ে চানটা আর কি করবো আমি। আর এই যে নাইটি পরেছি, এই নাইটিটা এখন রোদ উঠেছে, যা গরম লাগছে।
এইদিকে বাইরে এসে দেখি কাকিরা শাক তুলছে। কাকিদের এখনও খাওয়া হয়নি, আমি খেয়েছি ওই কাকুর বাড়িতে, কারণ ওইখানে তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, তাই আমি ওখানে খেয়ে নিয়েছি। আমার সাথে সাথে বাচ্চাগুলো সবাই খেয়ে নিয়েছে। মানে আমি যদি এখানে থাকি, যাদের বাড়িতে হয় তাড়াতাড়ি খাওয়ার হয়, বা যাদের বাড়িতে আর কি যাই, মানে যেখানে ইচ্ছে সেখানে আর কি খেয়ে ফেলি।
বলে ইয়ে বাড়ি করতে করতে ইয়ে করে শাক খাওয়া তো হবে।
হয় নেই অত ভালো করে। দেখুন কত এ হয়, এই কয়টা শাক কে?
ও আছে, ঠিক না শাক আছে।
ও আরো আছে।
আসলে বেচা শাক আছে সেদিন অনেকগুলো।
কালকের কিছু শাক ছিল আর কি বাছা, তো সেই শাকগুলো না প্লাস্টিকে রেখে দিয়েছিল, আজকে অল্প একটু তুলে নিয়ে আসলো। তো সেই প্লাস্টিক থেকে শাকগুলো আমি বের করে নিলাম, কালকের শাক আর আজকের তোলা শাক সবগুলো একসাথে আর কি মিক্স করে রাখছি। আর সেগুলো বাছাই ছিল আগের শাকগুলো, তাও একটুখানি আর কি দেখে রাখছি, কারণ দেখতে হয় শাক জানোই বেশি মানে ভালো করে দেখে ধুয়ে কিন্তু শাক খেতে হয়। তো সেই কারণে বাছা শাকগুলো আমি আরও আর কি বেছে নিলাম। এদিকে কিন্তু মিস্ত্রিরা চলে এসেছে, কাকিরা যেহেতু নতুন ঘরের কাজ শুরু হয়ে গেছে তাই মিস্ত্রিরা চলে এসেছে। আমাদের ঘরের কাজ তো এখনও শুরু হয়নি, তবে আমরাও কিন্তু কিছুদিনের মধ্যেই ঘরের কাজ করা শুরু করে দিব। আমাদের থেকে কাকিরার কাজ কিন্তু অনেকটাই আগে আছে, কারণ ওদের কিন্তু বারান্দা সহকারে কিন্তু তুলেছিল, আমাদের কিন্তু বারান্দা কিন্তু তোলা হয়নি এখনও। আমাদের তো ঘরে কাঠের ফ্রেম, আর এদের দেখো সিমেন্টের ফ্রেম নিয়ে এসেছে, এমনই ছিল আর কি বানানো, এনে শুধু লাগিয়ে দিয়েছে। ওদের ঘরের দরজার ফ্রেম, জানলার ফ্রেম সব কিন্তু সিমেন্টের, আগের থেকে নাকি ওইভাবে তৈরি করা থাকে, ওরা কিন্তু ওই সিমেন্টের ফ্রেমগুলো কিন্তু লাগিয়েছে। আর এরকম না আমি প্রথমবার দেখলাম, আমি তো জানি কাঠেরই সবাই দেয়, তবে সিমেন্টেরও যে থাকে প্রথম দেখলাম।
দেখ কেমন প্রীতি আরো কত দূরে, ওই দিক থেকে রাস্তা দিয়ে গেলেই হয়। এখন বাড়িতে যাচ্ছি আমরা, প্রীতম তো আগেই চলে গেছে আর আমরা এখন তিনজনে মিলে যাচ্ছি। এখন আর ভালো লাগছে না ওইখানে, তাই এখন বাড়িতে চলে আসলাম। এই যে প্রীতি খ্যাত দিয়ে যাচ্ছে, খ্যাত দিয়ে যাবে, ওর নাকি ওইদিকে তাড়াতাড়ি হয়, একই রাস্তা। যা রোদ এখানে রাস্তায়, এখানে সেই রোদ, আবার হাওয়াও উঠছে বেশ সুন্দর। চলো ঠোঙ্গা নিয়ে নিয়েছি, কারণ জামা নিয়ে গেছিলাম যেহেতু, জামাগুলো নিয়ে আসলাম।
এখানে এসেই শুনছি আমি আমার যে দিদির ছেলে মেয়ে আছে, বড় দিদির ছেলে মেয়ে, তারাও নাকি আসবে। আমাদের কিন্তু একসাথেই আসার কথা ছিল, তবে ওরা বলছিল কালকে যাব পরশু যাব, আর আমাদের সাথে আসা হলো না। তারপর দুদিন আমি থেকেও ওদেরকে ফোন করলাম, তারপরেও বলছিল আসবে না। আবার হঠাৎ করে আজকে আবার শুনছি আসবে ওরা। আসলে ভালোই হয়, একসাথে আর কি সবাই মিলে মিশে থাকি, যখন সময়গুলো কিভাবে পার হয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। আর অনেকদিন পর যেহেতু দেখা হয় অনেক ভালো লাগে আর কি সবার সাথে অনেকদিন পর দেখা হলে। পাকা ঘর, পাকা বারান্দা, এই সবে আরও দেখবে তোমরা বেশি কাজ মনে হয় বেড়ে যায়, কারণ এই যে পাকা বারান্দা ঘর কতবার যে ঝাড় দিতে হয় তার কোনো ঠিক নেই। মা তো সব সময় দেখবে তোমরা ঝাড়ু নিয়ে হাতে থাকে, সব সময় ঘর বারান্দা ঝাড় দিতেই থাকে। ওই যে বাচ্চাগুলো হাঁটাচলা করে বারবার মাটি পায়ে উঠে, তো তাড়াতাড়ি আর কি বালু হয়ে যায়, তো সেই কারণে বারবার ঝাড় দিতেই হয়। আর মাটি ঘরে তো সেরকম কোনো ব্যাপার না, আমরা সবসময় জুতো পায়ে দিয়েই থাকি, তো বারবার ঝাড় দেওয়ার কোনো ব্যাপার থাকে না, সন্ধ্যা আর সকালবেলা ঝাড় দিলে কিন্তু হয়ে যায়। মা ওইদিকে মাছগুলো বাছাবাছি করছে, আর এদিকে আমি প্লাস্টিকের মধ্যে দেখো শুকটি মাছ নিয়ে এসেছে।
এগুলো কি শুকটা? ও বাড়িতে শুকানো শুকটা। এই যে।
চলো বন্ধুরা, আর আমি ভিডিও করতে পারিনি, সেই কারণে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।